হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আর আমার এই ডগিরা ভালো আছি, কিন্তু একটাই দুঃখ যে আমার ডগিদের নিয়ে আমি দিনে আর ভিডিও করতে পারছি না, কারণ দিনের বেলা ভিডিও কাজে যাচ্ছি আর সেই জন্য ভিডিও হচ্ছে না। আর যেটুকুনি পারি রাতে করি, রাতেই ব্লগ করছি, রাতেই রিলস করছি। শুধু ভাবি যে যদি একবার আমি নিজে কিছু করতে পারি তো আমি কাজ ছেড়ে দেবো, আর সারাক্ষণ আমি এদের সাথে খেলবো, এদের যত্ন করব, আর আরও অনেক কাজ করব। আমার যত যত ডগিরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাদের কত এক একটা ডগিদের দেখি কত কষ্ট করছে, খাচ্ছে নোংরা থেকে। আমি যতটা পারবো আমি ওই নিয়ে যেন ব্যস্ত থাকি। কিন্তু এখন আমার আর্থিক দিক দিয়ে আমার এখন খুব অসুবিধা, সেই জন্য আমি পারছি না কিছু করতে। আর বিশেষ করে আমার এই ডগিদেরও আমি যত্ন নিতে পারছি না, শুধু খেতে দিচ্ছি, খেতে দিয়ে চলে যাচ্ছি, আর কিছু করতে পারছি না। ভগবানের কাছে প্রার্থনা করছি যে ভগবান আমাকে একটা কিচ্ছু আমাকে হেল্প করো, যাতে আমি এদের নিয়ে থাকতে পারি, দুটো ডাল ভাত খেয়েও যেন আমি এদের সুন্দরভাবে মানুষ করতে পারি। আমার চাই না মাছ মাংস, কিচ্ছু চাই না, শুধু আমি এদের জন্য বাঁচতে চাই, এদের নিয়ে জীবন কাটাতে চাই, এদের ভালো রাখতে চাই। জানি না কবে নিজে কিছু করতে পারবো। আর এদের সারা দেখো কি অবস্থা হয়ে যাচ্ছে আমি থাকি না বলে। আমি একদম সময় পাই না কিছু করতে, যেটুকুনি পারি করি, যেটুকুনি পাই না রেখে দিয়ে চলে যাই, ভগবানের কাছে রেখে দিই যে তুমি দেখো ভগবান, আমার জীবনেরা, এদের কোনো কষ্ট হলে আমি ভীষণ কষ্ট পাই। আর শুধু ভগবানের কাছে কাঁদি যে কেন আমি নিতে গেলাম এদের, কেন এত আমি ওদের মানুষ, কেন আমি কি এদের নিয়ে আসলাম, এদের নিয়ে এসে আমি এদের কষ্ট দিচ্ছি, এদের ঠিক মতন দেখাশোনা করতে পারছি না, ঠিক মতন খেতে দিতে পারছি না। খেতে যদিও দিচ্ছি, কিন্তু একটা মা যে বুকে টেনে সুন্দর করে যে আদর করে খাওয়ানো, সেটা করতে পারছি না বন্ধুরা। সেই জন্য আমার অনেক অনেক চিন্তা থাকে, আমি বাইরে গেলে এদের শরীরটা হলে আমি কাজে মন দিতে পারি না, শুধু চোখের জল পড়ে যায়, আর কিচ্ছু করতে পারি না।
তোমরা আমার জন্য প্রার্থনা করো, আমার বাচ্চাদের জন্য। আমার নিজের বাচ্চারাও রয়েছে, কিন্তু ওরা তো নিজেরটা নিজে করতে পারে, নিজের ভালো বুঝতে পারে, কিন্তু এরা তো পারে না। আমি ওদের হোস্টেলে দিয়ে দিয়েছি যাতে ওরা মানুষ হয়, কিন্তু এদের কোথায় দেবো আমি? আমার এমন একটা সিচুয়েশন এসেছে যে আমি কিছু করতে পারছি না, ভেবে পাচ্ছি না। এখন শুধু একটাই কষ্ট যে এরা যদি ভালো ঘরে থাকতো, কত আদর যত্নে মানুষ হতো, আর সেই তুলনায় আমি অন্যায় করেছি ওদের নিয়ে এসে, ওদের বাড়িতে নিয়ে এসে দায়িত্ব নিয়ে আমি অনেক বড় অন্যায় করেছি, ভুল করেছি, কারণ এদের কষ্ট দিচ্ছি আমি এদের আমার কাছে রেখে। কেউ যদি এদের ভালোভাবে মানুষ করতে পারে তো আমি সত্যি দিয়ে দেবো এদের, কারণ চোখে দেখতে পাচ্ছি না বন্ধুরা। আমার খুব খুব কষ্ট লাগে, আমি অনেক অনেক খাটছি, কিন্তু হয়তো যে সময় আমার পয়সা থাকে এরা তখন আরও অসুস্থ হয়ে যাবে। সেই জন্য আমি যত তাড়াতাড়ি পারছি চেষ্টা করছি যাতে এদের আমি একটা কিছু সুন্দর ব্যবস্থা করতে পারি। যদি নিজের কাছে রেখে ভালোভাবে মানুষ না করতে পারি তাহলে আমি দিয়ে দেবো এদের। জানি না আমার ডিসিশন আমি ঠিক নিচ্ছি কিনা, কিন্তু আবার চিন্তা করি ওরা তো আমাকে মায়ের মতন ভালোবাসে, আর কোনো সন্তান মা ছেড়ে থাকতে পারবে? আমার বাচ্চারা যখন ছোট ছিল, যখন হোস্টেল দিয়েছিলাম, তখন আমার বাচ্চারা খুব কান্নাকাটি করতো আমার জন্য, যে মা ছাড়া আমরা থাকতে পারবো না। কিন্তু ওরা এখন বড় হয়ে গেছে, ওরা বুঝতে শিখে গেছে, তাই আমাকে ছাড়া থাকে। কিন্তু এরা তো বোঝে না, এদের কোথাও দিয়ে দিলে ওরা কি থাকতে পারবে আমাকে ছেড়ে? জানি না বন্ধুরা, আমি খুব প্রবলেমের মধ্যে আছি, প্রবলেমের মধ্যে আছি। তোমরা না এইটুকুনি সাহায্য করো, প্রার্থনা করো ভগবানের কাছে আমার এই বাচ্চাদের জন্য। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা। আমার আরেকটা বাচ্চাকে দেখো।